ছায়া যেন জীবিত, ঘন অন্ধকারে গড়ে ওঠা মৃত্যুদের খেলা।
ঘন কুয়াশা লেপেটেছে পৃথিবী, আর নিঃশ্বাস ফেলে অন্ধকার।
যে স্পর্শ জীবনের নয়, মৃত্যুর শীতল ছোঁয়া।
নিঃশব্দ চিৎকার, অন্ধকারের মুখোমুখি। তোমার শেষ সন্ধিক্ষণ।
শূন্য স্টেশন, যেখানে মানুষের পদচিহ্ন হারিয়ে যায়। চায়ের গুমটি লুকিয়ে রেখেছে অজানা ভীতি।
অন্ধকার থেকে উঠে আসা মায়াবী হাসি, যা তোমার আত্মাকে ছুঁয়ে যাবে।
অজানা চোখগুলো তোমার প্রতিটি পদক্ষেপ মাপছে, মৃত্যুর নীরব সাক্ষী।
অশুভ ছায়ারা তোমার ভয়ে পুষ্পিত, অন্ধকারের বংশধর।
মৃত্যুর হাসি কামড় দিতে প্রস্তুত।
তুমি হারিয়ে যাচ্ছ, মৃত্যু তোমাকে আলিঙ্গন করেছে। অদৃশ্য শিকারীরা টেনে নিচ্ছে তোমাকে, ফিরে আসার পথ বন্ধ। এই জায়গায় যেও না, মৃত্যু বাস করে।
বন্ধুর কণ্ঠে ভয়াল সতর্কতা বাজছে, আজও কান থেকে বেরোয় না। বেঁচে থাকলেও তুমি আর পুরনো তুমি নয়।
ইসরাত তোমার পেছনে হাসছে মৃত্যুর হাসি নিয়ে।
ভয়াবহ স্মৃতি পিছু ছাড়ে না, মৃত্যু ডেকে ডেকে টেনে নেয়।
তুমি একা নও, অন্ধকারের পাহারাদার তোমাকে ছুঁয়ে যাচ্ছে। আলো নিভে গেছে, আর কিছু নেই, শুধু নিঃশ্বাসের শব্দ। আশার আলো দূরে, কিন্তু তুমি পৌঁছাতে পারবে না।
তুমি বেঁচে থাকলেও ইসরাতের ছায়া চিরকাল তোমার সঙ্গী। মৃত্যুর হাসি তোমার কফিনের ঢাকনা।